আমাদের এই স্বৈর শাসক হাসিনাকে দ্রুত দেশে পাঠান, নইলে আমরা সেভেন সিস্টার খেয়ে দেব।
এরা কি বলে, কি করে, ওদের অকাত কতটা সেটা ওরা নিজেরাই জানে না। কখনো শুনেছেন যে পৃথিবীর কোনো দেশের জনগণ তার দেশের স্বাধীনতা অর্জনের জন্য তাদের নিজেদেরই দেশের সম্পত্তি নষ্ট করে?
ক্ষতিকার হলো আজকে মেট্রো রেল বন্ধ, কারণ এই স্টেশন যেভাবে ধ্বংস হয়েছে, এটা সম্পূর্ণ ডিজিটাল সিস্টেম, ইলেকট্রনিক সিস্টেম, সম্পূর্ণ মডার্ন। এটা তো কতদিনে ঠিক হবে আমি জানি না, কিন্তু কষ্ট পাবে তো মানুষ, আপনারাই কষ্ট পাবেন, দেশের মানুষই কষ্ট পাবেন, এই ঢাকা শহরের মানুষই কষ্ট পাবেন।
এরা সেটাও বোঝে না। আবার এরা নাকি মেধা। আমার হিসাবে এরা হলো এক একটা ভেদা।
তারা আমাদের দেশে বন্যা পরিস্থিতি সৃষ্টি করে আমাদের পাঁচ আগস্টে স্বৈর শাসকের পতনের ফলে আমরা যে নতুন রাষ্ট্র বিনির্মাণের চেষ্টা করেছিলাম, তারা সেই সময় আমাদেরকে বন্যা পরিস্থিতিতে ফেলে আমাদের রাষ্ট্রের অগ্রযাত্রাকে অগ্রযাত্রাকে বাধা দিয়েছে। আমরা এই ভারতের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন।
বাংলাদেশের যারা প্রকৃত মেধা, যারা প্রকৃত শিক্ষিত, যারা প্রকৃত বিচক্ষণ মানুষ, তাদের মুখ থেকে শুনে নিই যে ভারতের সাথে লড়ার জন্য সত্যই কি বাংলাদেশের অকাত আছে।
আপনিও যখন শুরুতে বললেন যে ভারত পানি ছেড়ে দিয়ে আমাদের বন্যা করে দিয়েছে, পানি কি কেউ ধরে রাখতে পারে নাকি? পানি তো যাবেই। এবং ভারতের সাথে আমাদের পানি নিয়ে প্রবলেম কখনো বন্যার না। ভারত যদি কোনো বাঁধ নাও দেয় তাও এই পানি বাংলাদেশেই আসবে, বাংলাদেশ দিয়েই তো বঙ্গোপসাগরে যাবে। ভারতের সাথে আমাদের ক্রাইসিসটা হচ্ছে ড্রাই সিজনে, সেখানে আমাদের যে পরিমাণ পানি আসার কথা ভারত সেই পরিমাণ পানি আমরা পাচ্ছি না, ওইটার এগেনস্টে আমাদের ভয়েস রেজ করা প্রয়োজন।
সে পরিমাণ আমরা পাচ্ছি না।
এখন ভারতের সাথে সম্পর্কটা কীরকম হবে? যুদ্ধাবস্থা, আগ্রাসী, মানে ভারত দুটো কথা বললে আমাদের দুটো বলতে হবে, ভারত বর্ডার কিলিং করলে আমরা বর্ডার কিলিং করব, এটা কিন্তু বাস্তবসম্মত না। It is a very critical equation and we all handle it much emotionally and politically. আপনি ভারত বিরোধী কথা বললে আপনি তীব্র জনপ্রিয়তা পাবেন, হই দেবে মানুষ, ভোট বাড়বে।
দেখুন, বাংলাদেশিরা ভারতীয় পণ্য বয়কট করুক বা ইলিশ মাছ না পাঠাক, এতে ভারতের কিছু যায় আসে না। আরে ভারতে ইলিশ মাছ ছাড়াও আরও একশো রকমের মাছ আছে খাওয়ার মাছ। আর ভারতের ডায়মন্ড হারবারের ইলিশ, দীঘার ইলিশ, মুম্বাইয়ের ইলিশ, অনেক এমন ইলিশ আছে যা ভারতের মানুষ হামেশাই খেতে পারে। তাই পদ্মার ইলিশ না খেলেও আমাদের চলবে, কিন্তু ভারত থেকে বাংলাদেশে কিছু রপ্তানি না করলে তাদের যে হাল খারাপ হবে সেটা তাদের দেশের বিচক্ষণ মানুষেরা ভালোভাবে বোঝে।
এই মুহূর্তে বাংলাদেশ গভর্নমেন্টের সাথে আপাত দৃষ্টিতে সুসম্পর্ক নাই।
তাতে ভারতের বিশাল অর্থনীতির খুব বেশি ক্ষতি কি হচ্ছে আমি জানি না, কিন্তু বাংলাদেশের তো কিছু ক্ষতি হচ্ছে। বাংলাদেশকে এখন জিনিসগুলো দামি টাকায় অন্য জায়গা থেকে আনতে হবে, আমাদের চিকিৎসার জন্য বিশাল টাকা ইনভেস্ট করে এখানে ইনফ্রাস্ট্রাকচার করতে হবে, যেটা হতে পারে হয়তো বা, কিন্তু অনেকদিন সময় লাগবে। এবং যেটা ঝুঁকি সেটি হচ্ছে ফরেন ইনভেস্টমেন্ট যখন বাংলাদেশে আসবে, তারা খুব ডিপলি চিন্তা করবে যে যে দেশটি আমাদেরকে ঘিরে আছে সেই দেশের সাথে আমাদের রিলেশন পিসফুল নাকি পিসফুল না। ভারত বাংলাদেশ খুব ডেলিকেট একটা ইস্যু। ফার্স্ট হচ্ছে আমরা হিস্টোরিক্যালি মোগল সাম্রাজ্যের মধ্যে ছিলাম, ব্রিটিশ কলোনি ছিলাম, দেন পাকিস্তান হলাম, আবার সেই পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করতে হলো, জেনোসাইড হলো, তখন আবার ভারতই আমাদেরকে এক কোটি শরণার্থী থাকলো, ভারতের মুক্তিবাহিনী করতে হলো। ভারতের সেখানে স্ট্র্যাটেজিক্যালি বিশাল অ্যাডভান্টেজ হয়েছে, তারা পাকিস্তানকে অনেক পিছিয়ে দিতে পেরেছে। বাট ভারত সে সময় যদি আমাদেরকে সহযোগিতা না করতো, আমাদের নয় মাসের যুদ্ধটা হয়তো নব্বই বছর হতো, গাজা প্যালেস্টাইনের মতো হয়ে যেত, আর অনেক লোক মারা যেত। তো সেখানে তো একটা বন্ধুত্বের সূত্রপাত হওয়া উচিত ছিল।
ভারত কি কেবল আমাদের স্বার্থেই আশ্রয় দেয়া কিংবা বাংলাদেশকে সহযোগিতা করেছেন, না তার নিজেরও স্বার্থ রয়েছে? এবং যেটি হ্যাঁ।
না, ওটা তো আমি বললাম, কিন্তু পাকিস্তান জেনোসাইড না করলে তো ইন্ডিয়া ভাগ করতে পারতো না। পাকিস্তান জেনোসাইড করেছে, ইলেক্টেড গভর্নমেন্টকে ক্ষমতা দেয়নি, সেজন্য বাংলাদেশ ভাগ হয়েছে, ইন্ডিয়া তখন সাপোর্ট দিয়েছে। আর এক কোটি রিফিউজিকে যদি আশ্রয় না দিত তাহলে কি হতো? বঙ্গোপসাগরে চলে যেতাম আমরা। যখন আমরা এখন অনেক কিছু বলছি, কিন্তু বাস্তব কথা হচ্ছে ভারত একটা বিশাল ল্যান্ড, আমরা একটা ক্ষুদ্র ল্যান্ড, এবং আমাদের ল্যান্ডের আর কোনো বর্ডার নাই। মায়ানমার, যার সাথে আমাদের সম্পর্ক আরও বেশি খারাপ। তো কখনো যুদ্ধ লাগলে, কখনো ক্লাইমেট রিফিউজি হলে, কখনো বাংলাদেশ ডুবে যেতে গেলে আমরা আসলে কোথায় যাব? বঙ্গোপসাগরে একটা আইল্যান্ড তৈরি করতে হবে আমাদের এখন, অথবা সাগরে থাকতে হবে। এটা তো রিয়েলিটি।